স্কুলে গ্রীষ্মের ছুটি শুরু হয়েছে। শহরের ব্যস্ত জীবন থেকে ছুটি নিয়ে রাদিয়া আর তার ছোট ভাই সায়েম গ্রামের পথে রওনা হয়েছে। তারা খুব খুশি ছিল, কারণ দীর্ঘদিন পর তারা দাদির বাড়িতে বেড়াতে যাচ্ছে। দাদি রওশনারা খালেদা খুব স্নেহশীল একজন মানুষ ছিলেন। গ্রামে পৌঁছে তারা সর্বপ্রথম ছুটে যায় দাদির কাছেই। দাদি তাদের অনেক আদর করেন এবং বলেন, এই তো আমার দাদু ভাই আর ছোট বুবু চলে এসেছে। কতদিন পর তোমাদেরকে দেখছি, আমার চোখটা একদম জুড়িয়ে গেল। আল্লাহ তাআলা তোমাদের হেফাজত করুক। কতটা দিন পর যে তোমাদের দেখলাম। সেদিন থেকেই তাদের শুরু হলো মজার মজার স্মৃতি জমা হওয়া। তারা পুকুরে নামে, আম কুড়ায়,
হতাম যদি আমি জলের ঢেউ, ভেসে যেতাম গভীর জলে,
দাদির হাতের গরম গরম খিচুড়ি আর গরুর মাংস খায়। একদিন সায়েম পুকুরে নেমে তার দাদিকে বলছিল,
জানো দাদি, প্রতিবার শহরে গিয়ে তোমার রান্নাগুলোকে খুব মিস করি। তুমি কত সুন্দর করে রান্না করতে পারো। ওহো, রান্নার কথা বলতেই আমার একটা কথা মনে পড়ে গেল। এই বছর তো তোমার হাতের হালিম খাওয়াই হয়নি দাদি। তুমি আজকে হালিম রান্না করে খাওয়াবে কিন্তু।
নিশ্চয়ই খাওয়াবো দাদু ভাই, এবার তুমি তাড়াতাড়ি উঠে এসো। সেই কতক্ষণ থেকে পুকুরের পানিতে গোসল করছো, হুট করে পুকুরের পানিতে গোসল করলে সর্দি লেগে যাবে তো, তখন আর মজা করতে পারবে না। সারাদিন বিছানায় শুয়ে কষ্ট পেতে হবে। উঠে এসো দাদু ভাই, আর থেকো না।
ঠিক আছে দাদি, এখনই উঠছি।
এরপর সায়েম আর তার দাদি বাড়িতে চলে আসে। বাড়িতে এসে তারা হালিম রান্না করার প্রস্তুতি নিতে থাকে। সায়েম মাংস কাটছিল আর রাদিয়া পেঁয়াজ রসুন কাটছিল আর তার দাদি ডালগুলো ধুতে থাকে। এভাবে সবাই মিলে হালিম রান্নার প্রস্তুতি নিতে থাকে।
আমরা সবাই মিলে যেভাবে কাজ করছি, মনে হচ্ছে আজ আমাদের বাড়িতে কোনো পিকনিক হচ্ছে।
হ্যাঁ আপু, তুমি একদম ঠিক কথা বলেছ। আমারও কিন্তু তাই মনে হচ্ছে। অবশ্য সবাই মিলে একসাথে রান্না করে একসাথে মজা করে খাবো, এটা কি আর পিকনিকের থেকে কম কিছু হবে?
এভাবেই তারা মিলেমিশে কাজ করছিল। দেখতে দেখতে হালিম রান্না হয়ে যায় আর সবাই মিলে মজা করে খেতে থাকে।
হালিমটা খেতে দারুণ হয়েছে। এত টেস্টি হালিম আমি শহরের কোনো রেস্টুরেন্টেও খাইনি। উফ দাদি, তোমার হাতের রান্না কি চমৎকার! এই রান্না সারা জীবন আমার মুখে লেগে থাকবে। আমাকে আরেক বাটি হালিম দাও, আর একটু হালিম আমার জন্য আলাদা করে রেখে দিও, আমি একটু পর আবার খাবো। আহা, কি যে টেস্টি হালিম!
সাইমের কথা শুনে তার দাদি হাসতে থাকেন। এভাবেই সময় খুব দ্রুত কেটে যায়। 2 সপ্তাহ পর গ্রীষ্মের ছুটি শেষ হয়ে যায়। রাদিয়া ও সাইম কান্না করতে করতে দাদিকে বিদায় জানিয়ে শহরে ফেরার প্রস্তুতি নেয়।
এই কয়দিন তোমার সাথে থেকে খুব ভালো লেগেছে দাদি।
আমার আর যেতে ইচ্ছে করছে না, কিন্তু কি আর করব বলো, পরশুদিন থেকে আমাদের স্কুল আবারও শুরু হয়ে যাবে। আমাদের যে ফিরে যেতেই হবে দাদি। তবে তুমি চিন্তা করো না, ডিসেম্বরে পরীক্ষা দিয়ে আমরা আবারও চলে আসবো দাদি, আর তখন পুরো এক মাস থাকবো।
ইনশাল্লাহ বুবু, আবার এসো। দাদু ভাই, তুমি পৌঁছে আমাকে ফোন দিও। কদিনের জন্য এসে মনটা শান্ত করে দিয়েছিলে, আবারও চলে যাচ্ছ, খুব খারাপ লাগছে আমার। কি আর করবো বলুন মা, আরো কিছুদিন হাতে সময় থাকলে না হয় থেকে যেতাম। আপনি চিন্তা করবেন না, ফোনে কথা হবে ইনশাআল্লাহ। আপনি ঠিকমতো খাওয়া দাওয়া করবেন মা, আর নিজের যত্ন নেবেন। এই বলে তারা বিদায় নিয়ে শহরে চলে যায়। কিন্তু কিছুদিন যেতে না যেতেই রাদিয়াদের পরিবারের জন্য একটা খারাপ খবর আসে। দাদি হঠাৎ করেই খুব অসুস্থ হয়ে পড়েছে। এই খবর শোনা মাত্রই রাদিয়াদের বাবা মা সবাই মিলে আবারও গ্রামে রওনা হয়। রাদিয়ার দাদিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু অবস্থার কোনো উন্নতিই হয় না। ওই রাতেই তার দাদি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
আমরা অনেক চেষ্টা করলাম, কিন্তু আপনার মাকে বাঁচাতে পারলাম না আব্দুল্লাহ সাহেব।
দাদির মৃত্যুতে রাদিয়া এবং সাইম দুই ভাই বোন অনেক ভেঙে পড়ে। তারা সারাদিন কান্নাকাটি করতে করতে অসুস্থ হয়ে যায়। সেই রাতে রাদিয়ার চোখে ঘুম আসেনি। দাদির মুখটা বারবার তার চোখের সামনে ভেসে উঠছিল।
হে আল্লাহ, আমাদের দাদিকে আপনি জান্নাত দান করুন।
রাদিয়াদের বাড়িতে শোকের ছায়া পড়ে যায়। সেই সপ্তাহটা গ্রামের পরিবেশও পুরো নিস্তব্ধ হয়ে যায়। এক বৃদ্ধ লোক বাড়িতে এসে আব্দুল্লাহকে বলে,
বাবা আব্দুল্লাহ, তোমার মা মারা গেছে প্রায় এক সপ্তাহ হয়ে গেল। এখন আর এসব কিছু নিয়ে ভেবো না বাবা, তুমি শুধু তোমার মায়ের চল্লিশা নিয়ে ভাবো। চল্লিশাটা করতে হবে, এতে যে তোমার মায়ের আত্মা শান্তি পাবে।
চাচা, আমি তো কদিন পরেই শহরে চলে যাব, আমার ছুটি প্রায় শেষ। আর তাছাড়া এখন তো আমার মাও মরে গেছে, এখন আর এই বাড়িতে আসতে আমার ইচ্ছে করবে না। আমি বরং শহরে কিছু মাদ্রাসার বাচ্চাদের একদিন গরু জবাই করে খাওয়াবো।
আরে আব্দুল্লাহ, এসব তুমি কি বলছো বাবা? চল্লিশা তো করতেই হবে, না হলে লোকে কি বলবে? এত বছর তোমার মা এই গ্রামে ছিল, তার মৃত্যুর পর তুমি গ্রামে চল্লিশা করবে না, তা কি করে হয়?
এই আপু, ওই দাদুটা আব্বুকে কি বলছে? ওরা নাকি দাদির চল্লিশা করবে, কিন্তু আমি তো এখন পর্যন্ত এটাই বুঝতে পারছি না, চল্লিশা মানে কি?
আমিও তো কিছুই জানি না ভাই, এ ব্যাপারে মাকে জিজ্ঞেস করতে হবে, তিনি আমাদের সুন্দর করে বুঝিয়ে দেবেন ইনশাল্লাহ। চলো আমরা মায়ের কাছে গিয়ে জিজ্ঞেস করি। মা, ও মা, বাইরে একটা দাদু আব্বুকে বলছিল দাদির চল্লিশা করতে। আচ্ছা, চল্লিশা মানে কি?
সাধারণত একজন মৃত ব্যক্তির মৃত্যুর 40 দিন পূর্ণ হওয়ার দিনটিকে চল্লিশা বলা হয়। এই দিনে আত্মীয় স্বজনেরা বিশেষভাবে কোরআন তেলাওয়াত, দোয়া, মিলাদ ও দান খয়রাত করে, মৃতদের রুহের মাগফিরাত কামনা করে। অনেকে আবার এই দিনটিকে ঘিরে আত্মীয় স্বজনকে দাওয়াত দিয়ে একত্রিত করে ইসলামিক আলোচনা ও ইবাদত করে।
তার মানে কি 40 দিন পরে সবাই মিলে মৃত ব্যক্তির জন্য দোয়া করে, পিকনিকের মতো করে একসাথে বসে খাবার খায়? আম্মু, এই নিয়মটা আমার কাছে কেমন যেন লাগছে। এটা কি ইসলামিক কোনো নিয়ম আম্মু?
আসলে ব্যাপারটা তেমন নয় মা। ইসলামে মৃত্যুর পর দোয়া, সাদাকা, কোরআন তিলাওয়াত ইত্যাদি করে মৃত ব্যক্তির জন্য সোয়াব পৌঁছানোর কথা বলা হয়েছে। তবে 40তম দিন নির্দিষ্ট করে কোনো কাজ করা বা চল্লিশা নামের অনুষ্ঠান করার ব্যাপারে কোরআন হাদিসে সরাসরি কোনো নির্দেশনা নেই। মূলত চল্লিশা হচ্ছে একটি প্রচলিত সামাজিক রীতি। এটি যে করতেই হবে এমন কোনো বাধ্যবাধকতাও নেই।
আম্মু, তাহলে যে ওই দাদুটি আব্বুকে চল্লিশা করতে বলল, আব্বু কি চল্লিশা করবেন?
এ বিষয়ে আমি কিছু জানি না বাবা। যেহেতু এটা একটা প্রচলিত রীতি হয়ে গেছে, তাই চল্লিশা না করলে গ্রামের লোকেরা আবার কানাকানি করবে। দেখি তোমার আব্বু কি করেন। দেখতে দেখতে দাদির মৃত্যুর 40 দিন হয়ে গেল। সেই দিন গ্রামের বাড়িতে চল্লিশা অনুষ্ঠিত হয়। অনেক লোক আসে। কিছু মানুষ দেরিতে আসায় খাবার শেষ হয়ে যায়। একজন রেগে উঠে বলেন,
এইবারের লোকেরা ঠিক মতো চল্লিশাও করতে জানে না। সব এসে খাবার টেবিলে বসলাম আর শুনি খাবার নাকি শেষ। এটা কোনো কথা? এদেরকে শুধু শুধু দোয়া দিয়ে কি হইব? অসভ্য লোকেরা শুধু শহরে টাকা কামায় আর গ্রামের লোকদের ঠিক মতো একবেলা খাওয়াতেও পারে না।
হরে ভাই, তুই একদম ঠিক কথা কইছস। এদের মন মানসিকতা খুব ছোট, তা না হইলে কি এত আগে খাওয়া শেষ হয়ে যায়? নিশ্চয়ই ওই মহিলা যার নামই ছিল, তাই তার চল্লিশার খাবার শর্ট পড়ছে। যত সব খাবার না দিলে কিসের চল্লিশা? শুধু নাম কামানোর জন্য দোয়া। চল চল এখান থেকে, আর কাজ নাই।
এইসব কথা শুনে রাদিয়া ও সায়েম খুব কষ্ট পেল। তাদের মনে হচ্ছে দাদি যেন কবরে খুব কষ্ট পাচ্ছেন। এসব দেখে রাদিয়া আর সায়েম খুব কান্না করছিল। এদিকে সন্ধ্যায় গ্রামের মসজিদের ইমাম সাহেব আসলেন। তিনি সবাইকে ডেকে বললেন,
ভাই ও বোনেরা, আমরা দোয়া করার জন্য একত্রিত হই, কিন্তু মনে রাখতে হবে আমাদের কাজগুলো যেন কুরআন ও হাদিস মোতাবেক হয়। কুরআন ও হাদিসে সরাসরি চল্লিশা করা নিয়ে কিছু বলা হয়নি। চল্লিশা একটি সামাজিক রীতি। ইসলামে দোয়া করা ভালো কাজ, মৃতের জন্য সদকা করাও উত্তম, কিন্তু দোয়া বা খাবারকে লোক দেখানোর মাধ্যমে রেওয়াজ বানিয়ে ফেলা ঠিক নয়। আর আমাদের গ্রামের মানুষজনের মন মানসিকতা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। একজন মানুষ মারা গেছে, তার জন্য দোয়া না করে তারা উল্টো খাবারের পেছনে পড়ে আছে। তোমাদের মন মানসিকতা তো এরকম হওয়া উচিত যে তোমাদের বয়োজ্যেষ্ঠ একজন মারা গেছে, তার জন্য যে করেই হোক দোয়া করতে হবে, খাবারের কিছু যায় আসে না। আর তোমরা কি না খাবার পাওনি দেখে অনেকে উল্টোপাল্টা কথা বলছো। তোমরা কি জানো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষ মারা যায় তার সমস্ত কাজ বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিনটি কাজ ব্যতীত: সদকায়ে জারিয়া, উপকারীর জ্ঞান এবং নেক সন্তান যারা তার জন্য দোয়া করে। সহিহ মুসলিম।
দাদি, আপনি আমাদের অনেক কিছু শিখিয়ে গেছেন। আমরা ভুল রীতি নয়, সঠিক আমল দিয়ে আপনার জন্য দোয়া করব ইনশাল্লাহ। মানুষ মরে গেলে তার আমল বন্ধ থাকে, কিন্তু দোয়া ও সাদাকার পথ তো খোলা থাকে। তাই আমরা দাদির জন্য প্রতিদিন দোয়া করব ভাই, দাদির জন্য কোরআন তেলাওয়াত করব, এতেই তার রুহু খুশি হবে, তাই না?
জি আপু, তুমি একদম ঠিক কথা বলেছ। আর হুজুর বলেছিলেন গরিবদের চুপি চুপি খাবার দিলে সেটা সবচেয়ে উত্তম সদকা।
এরপর থেকে রাদিয়া এবং সায়েম তার দাদির জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করতে থাকে। তো ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবে এবং তোমরা কি কোথা থেকে আমাদের এই গল্পটি দেখছো তোমাদের সুন্দর সুন্দর নামগুলো কমেন্ট করে জানিয়ে দেবে।